চার শ্রেণীর লোক। কয় শ্রেণীর লোক? চার শ্রেণীর লোককে যদি আপনি অপছন্দ করেন, ভালো না বাসেন, বিদ্বেষ পোষণ করেন, তাহলে সেটা আল্লাহর জন্য হবে। এক নম্বর সূরা আলে ইমরানের 28 নম্বর আয়াত, যেটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। এক নম্বর হলো কাফের। এক নম্বর কি? কাফের। আপনি বলতে পারেন কাফেরকে কি ভালোবাসা যাবে না? না, কাফেরকে কি করা যাবে না? ভালোবাসা, মহাব্বত করা। হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে আসছে, যদি অমুসলিমও হয়, বিধর্মীয় হয়, তার সাথে সদা সর্বদা সদাচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। কিন্তু অন্তরের ভালোবাসা হলো অন্তরের বিষয়, অন্তর থেকে কোনো কাফেরকে কি করা যাবে না, ভালোবাসা পোষণ করা যাবে। সদাচরণ করা এক জিনিস, ভালো আচরণ করা এক জিনিস, আর তাকে ভালোবাসা কি? এই হৃদয়টা তো আল্লাহ দিয়েছেন আল্লাহকে ভালোবাসার জন্য। যে আল্লাহ তাআলার সাথে শরীক করে, শিরিক করে, আল্লাহর নাফরমানি করে, কোন সময় সেজদা না করে না, তাকে আপনি আপনার অন্তরের মধ্যে কিভাবে জায়গা দিবেন? আল্লাহ বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনদের উচিত নয় যে অপর মুমিন ছাড়া তার হৃদয়ের মধ্যে কাফেরদেরকে স্থান দিবে। তাহলে কাফেরকে কি করা যাবে না? মহব্বত করা যাবে। কাফেরের প্রতি সদাচরণ করবেন, ভালো আচরণ করবেন। এটার উদাহরণ হলো এমন যে একজন দোকানদার, তার 500 কাস্টমার আছে, 500 কাস্টমারের সবাইকে কি সে মহব্বত করে? মহব্বতের সম্পর্ক আছে তার 4-5 জনের সাথে, কিন্তু সবার সাথে সে ভালো আচরণ করে, সবাই তার যেহেতু কাস্টমার। এই কাস্টমারের মধ্যে যেমন নারী পুরুষ আছে, কাফের বেঈমানও তো আছে, সবাই তার কাস্টমার, সবাইকে সে কি করে? সবার সাথে সে ভালো আচরণ করে। কিন্তু মহব্বতের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক 4-5 জনের সাথে, যাদেরকে সে প্রয়োজনে তার ঘরে দাওয়াত দেয়, তার বিয়েতে দাওয়াত দেয়, আবার সেও তাদের বিয়েতে যায়, একটা ভালোবাসার সম্পর্ক। তাহলে চার শ্রেণীর লোককে ভালোবাসা যাবে না। আল্লাহর জন্য ভালোবাসা না ভালো না বাসা, বিদ্বেষ পোষণ করার জন্য এক নম্বর আলামত হলো কাফেরকে ভালো না বাসা। দুই নম্বর হলো জালেম। দুই নম্বর কি? জালেম। যে জুলুম করে তার সঙ্গে আমি নাই, সে আমার পিতা হোক, সে আমার নেতা হোক, সে যেই হোক না কেন, সে যদি জালেম হয়, এই জালেমের সাথে এই জালেমকে ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, কোন জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। জালেমদেরকে আল্লাহ যেহেতু ভালোবাসেন না, আল্লাহর ভালোবাসার কারণে আমি ওই জালেমকে ভালোবাসি।
চাই সে আমার কি হোক, ছেলে হোক, চাই সে আমার পিতা হোক, চাই সে আমার নেতা হোক, সে যত বড় ব্যক্তি হোক না কেন, সে জালেম, সে কি জালেম, তাকে আমি মহব্বত। হাদিসের মধ্যে এসেছে, মাম্মাশা মা যালিমিন লিউইনাহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু যালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলামি। কত মারাত্মক হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী উচ্চারণ করে বলেছেন, যে ব্যক্তি কোনো জালেমের সাথে চলে, জালেমের সঙ্গ নেয় তাকে সাহায্য করার জন্য, অথচ সে জানে যে সে জালেম, ফাকাদ খারাজা মিনাল ইসলামি, জেনে শুনে যদি কোনো ব্যক্তি জালেমের সঙ্গ নেয়, জালেমকে সঙ্গ দেয়, জালেমের সাথে চলাফেরা করে, জালেমের সাথে উঠা বসা করে তাকে সাহায্য করার জন্য, ফাকাদ খারাজা মিনাল ইসলামি, সে ইসলাম থেকে বের হয়ে গেল। নাউজুবিল্লাহ। জালেমকে ভালোবাসা। 3 নাম্বার ফাসেক। 3 নাম্বার কি? ফাসেক মানে হলো গুনাহগার। ফাসেক মানে কি? গুনাহগারকে ভালো না বাসা, ইমানদারদেরকে ভালোবাসা, দাড়ি টুপিওয়ালাদেরকে ভালোবাসা, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসা। যারা প্রতিনিয়ত গুনাহ করে, এই গুনাহগারদেরকে আপনি ভালোবাসেন, তাদেরকে আপনি খুব মর্যাদা দিলেন, তাদের সাথে আপনার সব উঠা বসা। না, এই শ্রেণীকেও এড়িয়ে যেতে বলা হয়েছে যে তুমি আল্লাহর নাফরমানি করো, তোমার প্রতি আমার কিসের মহব্বত। আমার মনে আছে আমার আব্বা হযরত মাওলানা আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, সকলে বলে আমিন। আমাদের বাড়িতে যখন কোনো মেহমান আসতো, আমার চাচাতো ভাই কিংবা খালাতো ভাই, তারা জানতো যে মাওলানা বাড়িতে আসলে নামাজ না পড়লেও নামাজ পড়তে হবে। আব্বা খুব রাগ করতেন যে তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছো, এখনো তুমি নামাজ পড়ো না, তো কখন নামাজ পড়ো? বৃদ্ধ হইলে নামাজ পড়বা? আরে বৃদ্ধ হইলে তো বনের বাঘও কি করে? তওবা করে, তো তার তওবা করার কি আছে, তাই না? বৃদ্ধ হইলে তো বেশ্যাও তওবা করে, তো ওর তওবার কি অর্থ? আব্বা খুব কড়াকড়ির কারণে আমাদের বাড়িতে যারাই আসতো তারা হিসাব নিকাশ করে আসতো এবং মাশাআল্লাহ নামাজি হয়ে যায়। আমি ছোটবেলায় বুঝতাম না যে এই কড়াকড়ির কি বিষয়, এখন তো আলহামদুলিল্লাহ বুঝি। ও আবগাজালিল্লাহ, আল্লাহর জন্য বিদ্বেষ পোষণ করে।
আল্লাহর জন্য কি বিদ্বেষ পোষণ। সন্তানকে বুঝাচ্ছেন বুঝাচ্ছেন, নামাজ পড়ে না, রোজা রাখে না, তার প্রতি রাগ দেখানো, এটা আপনার ইমানের আলামত। তার সাথে সঙ্গ দেন, সব কিছু করেন, এটা আপনার ইমানের আত্মমর্যাদার বিষয়। ইমান আপনার পরিপূর্ণ না, ইমান আপনার অত্যাধিক দুর্বল। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই, আপনার সম্পর্কে রিলেটেড ব্যক্তিগুলো আল্লাহর প্রতিনিয়ত নাফরমানি করে, জানাশোনা সত্ত্বেও তাদের সাথে আপনার মহব্বত, তাদের সাথে আপনার আধিপত্যতা ইত্যাদি ইত্যাদি বিষয়, তাহলে বোঝা গেল আপনার ইমান অত্যাধিক দুর্বল, আপনার ইমান পরিপূর্ণ না। তাহলে তৃতীয় শ্রেণী হইল ফাসেক, গুনাহগার, তার প্রতি ভালোবাসা না পোষণ করা, হ্যাঁ, ইমানের কি একটা। আর 4 নম্বর শ্রেণী হলো বিদাতি। 4 নম্বর শ্রেণী কি? বিদাতি। কি? বিদাতি হলো ইসলামে যে বিষয় নাই, ইসলামের নামে ওই জিনিসকে যে প্রবর্তন করে তাকে কি বলে? বিদাতি। সুন্নতের নামে, ইসলামের নামে নানা ধরনের সমাজের মধ্যে নানা ধরনের বিষয় প্রচলিত আছে, যেগুলা ইসলাম আসলে সাপোর্ট করে না, কিন্তু সে করতেছে কিসের নামে? ইসলামের নামে। একে বলা হয় বিদাতি, নতুন উদ্ভাবনকারী। যে জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যান নাই, রসুলের সুন্নতের মধ্যে নাই, সে এগুলা ইসলামের নামে কি করতেছে? চালু করতেছে। একে বলা হয় বিদাতি। এই বিদাতির সাথেও থাকা যাবে না। মান ওয়াক্কারা সাহিবা বিদাতিন, মান ওয়াক্কারা সাহিবা বিদাতিন, রসুল বলেন যে ব্যক্তিরা কি কোনো বিদাতিকে সম্মান করে, ফাকাদ আআনা আলা হাদমিল ইসলামি, সে ইসলামকে ধ্বংস করার ব্যাপারে সাহায্য করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। পরিপূর্ণ ঈমান হওয়ার 1 নম্বর গুণ হলো আল্লাহর জন্য ভালোবাসা। 2 নম্বর বিষয় হলো ও আবগাযা লিল্লাহি, আল্লাহর জন্য কারো প্রতি বিদ্বেষ পোষণ করা, আল্লাহর জন্য, অন্য কোনো বিষয় না। আমি অমুককে ভালোবাসি না কেন? কোনো দুনিয়াবি স্বার্থের কারণে না, কোনো কিছুর জন্য না। সে আল্লাহওয়ালাদেরকে ভালোবাসে না, সে ইসলাম ভালোবাসে না, সে কুরআন ভালোবাসে না, সে নবী ভালোবাসে না, এজন্য সে আমার ভালোবাসার কাতার থেকেও, আমার ভালোবাসার দৃষ্টিভঙ্গি থেকেও সে বাদ, তাকেও আমি ভালোবাসি, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আল্লাহর জন্য বিদ্বেষ পোষণ করা, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ইমানের গায়রত, ইমান এমন এক সম্পদ, ইমান এমন এক জিনিস, একটা আত্মমর্যাদার নাম হলো ইমান। সারা বিশ্বের মুসলমানদের শাসকদের স্বভাব চরিত্র এমন হয়ে গেছে যে মুসলমানদের দুঃখে তার মন কাঁদে না। যে সময় মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, যাদের বোমার আঘাতে শিশুগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ঘর বাড়িগুলো তছনছ হয়ে যেতেছে, তাদের সাথে দিব্যি বসে চুক্তি করতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, আনন্দ বিনোদনের ব্যবস্থা করতেছে। কোথায় কোন দেশে খেলা হয়, কোন ফুটবলার জিতে, আমি তার জন্য রাতে ঘুম বাদ দিয়ে তার জন্য ভালোবাসা প্রদর্শন করি, রাত্রে মিছিল বের করে দিই। আরাকানের মুসলমানদের জন্য আমার মন কাঁদে না। আফগানিস্তানে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, আমেরিকার সাথে যুদ্ধ করে 20 বছর যুদ্ধ করে তাদেরকে পরাজিত করছে, ইমানের পতাকা ওই দেশে উঠছে, ওইটা আমাকে আনন্দ দেয় না। এটা উল্টা হয়ে গেছে সম্পূর্ণ। এজন্য মুহতারাম হাজরিন, 2 নম্বর গুণ হলো ওয়াবগাযা লিল্লাহি, আল্লাহর জন্যই কাউকে ভালো না বাসা, কারো প্রতি বিদ্বেষ পোষণ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক্ষেত্রে কুরআন এবং হাদিসের দিক নির্দেশনা অনুযায়ী আপনি যে আল্লাহর জন্য কাউকে বিদ্বেষ পোষণ করেন কারো প্রতি, এরও কিছু বৈশিষ্ট্য আছে। আল্লাহর জন্য কাউকে আপনি ভালোবাসেন না, আগে বললাম আল্লাহর জন্য কাউকে ভালোবাসেন এর আলামত কয়টা? চারটা। এখন আল্লাহর জন্য আপনি কাউকে ভালোবাসেন না, কারো প্রতি বিদ্বেষ পোষণ করেন, কুরআন এবং হাদিসের আলোকে এই কয়েকটা শ্রেণী আছে, তাদেরকে আপনি ভালোবাসেন না। যদি না ভালো না বাসেন তাহলে প্রমাণিত হবে যে আপনি আল্লাহর জন্য তাদের প্রতি বিদ্বেষ পোষণ করেন। এরা কারা? এরা হলো